এই সাধু ভোজন একদিনে একটা সাধুকে যদি খাওয়ানো যায় অনেক পুণ্য লাভ করি।
হুম
সেই জন্য আমরা এই চার দিন সাধু সেবায় মত্ত থাকি। এই সাধু সেবা করে ভেতরটা হালকা হয়, অনেক হালকা হয়। এই জন্য আমরা সাধু সেবা করি, তাদের আশীর্বাদ নিই এবং ভক্তদের কাজ নিয়ে এসছি। আমার এত পয়সা নেই, কয়েক লক্ষ টাকা যে খরচা করতেছি, তোমার মতো এর মতো সবাই দিচ্ছে, সেই এতে সাধু ভোজন করছি। তো সেই বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে সাধুকে ভোজন দিতে হবে। তারা সেই যখন খেতে বসেন, উপরের আত্মাকে যে আকুল ভাবে ডাকেন, ডেকে সেই খাওয়া অন্নটা খান, এটা চোখে না দেখলে বোঝা যাবে না। আর যারা অনেক গরিব লোক, কামাখ্যার নিচেতে দেখবে অনেক সাধু খাওয়াবার জন্য সেন্টার আছে, গরিব সাধুরা বা এরা তারা খায়।
হুম
মানে এই সময় বহু ব্যক্তি সাধু সেবায় ব্যস্ত থাকে, অর্ডিনারি তোমার ওই ওই খাবার দেয় না, পলোয়া টলোয়া হ্যান ম্যান, মানে ভালোভাবে খাওয়ায়, যেন একটা আত্মা যাকে খাওয়া সে আত্মার যেন তার এ হয় এবং তার সঙ্গে তাকে দক্ষিণে দেয়।
আচ্ছা, মায়ের ভোগ।
এই জিনিসগুলো একটা বিশাল জিনিস। তাই আমি আজকে এইভাবে বলি না, বলতে বাধ্য হলাম যে যারা আসবেন জ্যোতিষী, তন্ত্র সাধক, যারা অনেক উপরে জানেন, তারা যেন তাদের কাছ থেকে শিক্ষা নেয়। এই বড় বড় কথা বলা বন্ধ করো, তন্ত্রে বড় কথা চলে না।